আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি।
Ayman Khairul vlog থেকে আপনাদের আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
তো আজকের ব্লগটি একটু ডিফারেন্ট। আজকে হলো আয়মানের চাচু, যে চাচুকে আমার বিভিন্ন ভিডিওতে বিভিন্ন সময় দেখে থাকেন, সে আয়মানের চাচুর আজকে বার্থডে। তো বার্থডে যেহেতু, তাই হঠাৎ করে আসলে অফিসের সবাই সেলিব্রেশনের জন্য সব কিছু আয়োজন করলো, তো আমাকেও ফোন দিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা এই যে যাচ্ছি অফিসের দিকে, তো আমার সাথেই থাকুন। তো চলে আসলাম আয়মানের বাবার অফিসে। তো আমার সাথেই থাকুন, আয়মানের বাবার অফিসটা চলুন আমার সাথে একটু ঘুরে দেখা যাক, তারপরে আয়মানের চাচুর বার্থডে সেলিব্রেশনটা আমরা উপভোগ করব।
তো অফিসের ভিতরটা ঘুরে দেখানো শেষ হয়ে গেল, এখন হলো বার্থডে সেলিব্রেশনের সময়।
কত কত কতক্ষণ কও? ওকে,
Happy birthday to you.
এই টিস্যুটা দিও। আরে কেন তো দিবা না?
একটু খাও না বাবা,
এই ইমাম ভাই,
খাও।
এই এদিকে ক্যামেরা দিকে।
ওকে।
না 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 না, আপনি যান, আপনার ব্যাপার আলাদা। আমি কে কাম here?
Cake কাটা শেষ হয়ে গেল, তারপর খাবার দাবারও শেষ হয়ে গেল। খাবারে ছিল আজকে অ্যারাবিক ডিশ, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ মানে বাবার অফিসের বসের সাথে তার ফ্যামিলির সাথে আসলে আমরা রাতের ডিনারটা করেছি, তাই আসলে ওইভাবে শেয়ার করা হয়নি। আর এই যে এখন হলো যে মা কোম্পানির বাহিরের কিছুটা দেখানোর চেষ্টা করছি, কারণ হলো যে যেহেতু এখন রাত, কিন্তু এখন অলমোস্ট রাত সাড়ে এগারোটা বেজে গেছে। তো রাতের বেলা যতটুকু সম্ভবত হয়েছে ততটুকু দেখিয়েছি, এত বড় কোম্পানি আসলে তো দেখানো সম্ভব না, যতটুকু পেরেছি দেখিয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো যে প্রতি মাসে কারো না কারো বার্থডে থাকে, আর সবাই যেহেতু পরিবার পরিজন থেকে দূরে থাকে, তাই সবাই আসলে একটু আনন্দে মেতে ওঠে প্রতি মাসে একবার করে। তো সবাই আসলে সবার বার্থডে সেলিব্রেটটা এভাবেই করে থাকে, সবাই একসাথে মিলে। আর সেখানে যুক্ত হয় বস এবং বসের পরিবার। বসের কথা আর কি বলবো, সে আসলে অমায়িক, অসাধারণ, তার পরিবারও খুব মানে অসাধারণ, একদম সাধারণ, সবার সাথে মিশে কথা বলে এবং দেখতেই পেলেন যে কিভাবে বার্থডে কেক কেটে সেলিব্রেশন করলো এবং সব এমপ্লয়ীদের সাথে আসলে মিশে একাকার হয়ে যায়। কাজের ক্ষেত্রে কাজ, আর যখন আসলে কোনো অনুষ্ঠান হয় তখন সে আসলে নিজের হাতে সব এমপ্লয়ীদেরকে খাওয়ানোর চেষ্টা করে।
আসলে মালিক আর এমপ্লয়ীদের সম্পর্কটা এমনই হওয়া উচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আর আমরাও বাসার দিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।